শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দশ দিনের সময় বেঁধে দিলেন বন্দর কর্তৃপক্ষকে। না মানলে সতেরোই ডিসেম্বর থেকে সারা ভারতবর্ষে লাগাতার ধর্মঘট। সারা ভারতের বৃহৎ বন্দরগুলির পাশাপাশি হলদিয়া বন্দরে ডেপুটেশন দিলেন বন্দরের বর্তমান এবং অবসরপ্রাপ্ত কর্মচারী আধিকারিকগণ। বৃহস্পতিবার হলদিয়া বন্দরের প্রশাসনিক ভবন জহর টাওয়ারে বকেয়া বোনাস, মেডিকেল বেনিফিট, দু হাজার ষোলো সালের পূর্বে অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া ডিএ প্রদানের দাবি তুলছেন আন্দোলনকারীরা। পাশাপাশি বন্দরের চুক্তিভিত্তিক কর্মী ও আধিকারিকদের নতুন বেতনক্রম তারা চালু করার দাবিও জানিয়েছেন। বন্দর কর্মচারীদের সংগঠন C P and S M U, C I T U, N U W, W I, I N T T U C, C P S U, N U W W, I N T U C, H K P and D S U, H D C P A এবং সিএইচপিএ যৌথভাবে বৃহস্পতিবার এই ডেপুটেশন দিয়েছে। বন্দর শ্রমিক নেতা ফণীভূষণ চক্রবর্তী, বিমান মিস্ত্রি, দেবাশিস চক্রবর্তী, দেবপ্রসাদ মাইতি, প্রদীপ বিজলি সহ বহু শ্রমিক নেতা এবং কর্মচারী ডেপুটেশনে উপস্থিত ছিলেন। এ বিষয়ে বন্দরের জেনারেল ম্যানেজার প্রবীণ কুমার দাস জানিয়েছেন, বন্দরের শ্রমিক কর্মচারীদের বিভিন্ন দাবি নিয়ে স্মারকলিপি পেয়েছি। তাদের এই দাবি সনদ সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেব। পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই সমস্ত দাবির রূপায়ণের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের তরফে। বাস্তবে তা রূপায়িত না হলে সতেরোই ডিসেম্বর থেকে লাগাতার আন্দোলন চলবে বলে জানা গিয়েছে।
আমাদের লাভ থেকে, আমাদের প্রফিট থেকে আমাদেরকে দেবে। ফলে এখন সে গভর্নমেন্টের কাছে চাইতে গেছে। যখন চাইতে গেছেন যে অর্ডার পাঠাবে, এখানে আইপিএ চেয়ারম্যান নেই, নতুন নিয়ম। ফলে আমরা বলেছি এই আমাদের পোর্টের যিনি চেয়ারম্যান তিনি যাতে সেটেলমেন্ট, পেনশনের বেনিফিট, পেনশনারদের বেনিফিট, পিএলআর চার বছরের যাচাই করতে হবে। এই জন্য অস্থায়ী শ্রমিক, স্থায়ী শ্রমিক, পেনশনার সবাই যুক্ত হয়ে সতেরো তারিখ থেকে লাগাতার ধর্মঘট যাতে আমরা করতে পারি তার প্রস্তুতি নিতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এই কথা প্রচার করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অ্যাসোসিয়েশন দাদাদেরকে আমার সম্মান জানিয়ে এবং আমাদের যারা এতদিন ধরে চক্রান্ত করলো, করার পর যদিও এটা ফাইনাল করে মিনিস্ট্রিতে গেল, মিনিস্ট্রিতে কেন আটকে আছে আমরা সেটা বুঝতে পারছি না। তা আমরা আমাদের ফেডারেশনের তরফ থেকে আমরাও মিনিস্ট্রিতে বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি, বলেওছি, এবং আমরা এই সিক্স ফেডারেশন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে পাঁচ তারিখ সারা ভারতবর্ষে সমস্ত পোর্টেই এই ডেমনস্ট্রেশন চলছে এবং এই ডেমনস্ট্রেশনের পরে আমরা দেখব যদি কোনো সুরাহা না হয়, আমরা সতেরো তারিখ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আমরা লাগাতার ধর্মঘটে আমরা যাব। কিন্তু তার আগে যদি মিনিস্ট্রি মেনে নেয় এবং যদি অর্ডার চলে আসে তাহলে আমরা আমাদের আনন্দ আন্দোলন থেকে আমরা পিছিয়ে আসবো। আর বেশি কিছু বলার নেই। আমি।
ছয় ফেডারেশন ঐক্য জিন্দাবাদ।
ছয় ফেডারেশনের ঐক্য জিন্দাবাদ। অবিলম্বে বেতন চুক্তি প্রদান করতে হবে। অবিলম্বে বেতন চুক্তি কার্যকরী করতে হবে। বিএলআর কার্যকরী করতে হবে। ষোলো সালে অবসর আগে যারা আছে তাদের ম্যাথোলজি টু অবিলম্বে পেমেন্ট করতে হবে। বন্দরের কন্ট্রাকচুয়াল শ্রমিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। কন্ট্রাকচুয়াল শ্রমিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। কন্ট্রাকচুয়াল আটশো পঁয়ত্রিশ জন শ্রমিক কর্মচারী তাদের তাদের কন্ট্রাক্ট আবার নূতন চালু করতে হবে। এই সব দাবি দেওয়ার ভিত্তিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকাও জিন্দাবাদ। ছয় ফেডারেশন ঐক্য জিন্দাবাদ। পেনশনার ফেডারেশন ঐক্য জিন্দাবাদ। ইনকাও জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে মূলত সর্বভারতীয় ছটা ফেডারেশনের কোঅর্ডিনেশন কমিটি তেইশ চব্বিশ গোয়াতে মিটিংয়ের পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষের সমস্ত মেজর পোর্টে পাঁচই ডিসেম্বরটাকে বাছা হয়েছিল যে তিনটে মূলত দাবি। একটা হচ্ছে সাতাশ নয় দু হাজার চব্বিশে ওয়েজ বোর্ড স্বাক্ষরিত হয়েছে। ওয়েজ বোর্ডে স্বাক্ষরিত হওয়ার সঙ্গে সঙ্গে কন্ডিশান ছিল এক মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করতে হবে, কারেন্টটা চালু করতে হবে। কিন্তু সেটা প্রায় তিন মাস অতিক্রান্ত, ম্যানেজমেন্ট আইপিএ কেন্দ্রীয় সরকারের টনক নড়ছে না। এবং হচ্ছে যেহেতু এটা হচ্ছে পোর্টকে পয়সা দিতে হবে, কেন্দ্র সরকার এটা নিয়ে কেন টালবাহানা করছে আমি জানি না। কেন্দ্র সরকারের ভাণ্ডার থেকে একটা পয়সাও দিতে হবে না, সবই হচ্ছে পোর্ট পেমেন্ট করবে, যে যা নিজস্ব পোর্ট। হয়তো অনেক অনেক পোর্ট যেগুলো পুরনো পোর্ট, তাদের রিটায়ার লোকের সংখ্যা অনেক বেশি। তার মধ্যে আপনি হচ্ছে বোম্বে, কলকাতা, চেন্নাই এসব পোর্টে লোক সংখ্যা প্রচুর ছিল। রিটায়ারমেন্টদেরও হচ্ছে এই ওয়েজ বোর্ডটা এফেক্ট করবে। পার্মানেন্টদের যেমন এফেক্ট করবে, রিটায়ারমেন্টদেরও সমান পরিমাণ হচ্ছে এফেক্ট হবে। আর্থিক মানে হচ্ছে সঙ্গতিটা একটা পোর্টের সমস্ত পোর্টের সমান নয়। যেমন জেএনপিটি সে হান্ড্রেড পারসেন্ট তোমার হচ্ছে এ পোর্ট হয়ে গেছে, প্রাইভেট পোর্ট। কোনো সেখানে হচ্ছে পোর্টের আর কোনো অস্তিত্ব নেই, সরকারি কোনো অস্তিত্ব নেই, হান্ড্রেড পারসেন্টই হচ্ছে সেটাকে হচ্ছে প্রাইভেট পোর্টে করে দিয়েছে কেন্দ্র সরকার। তেমনি আমাদের যে দাবিগুলো ওই ওয়েজ বোর্ডের অবিলম্বে চালু করতে হবে। পিএলআর তিন বছরের বাকি, অনেক শ্রমিক রিটায়ার করে গেছে ওই সময়ের মধ্যে, তাদের রিটায়ারমেন্টের সময় তাদের টাকা কেটে রাখা হয়েছে, সেই টাকাগুলো রিটায়ারমেন্ট পাচ্ছে না। বোনাস পিএলআর ফাইনাল হয়ে যাওয়ার পরেও এখনও সেটাকে অর্ডার পাস হয়নি যে এটাকে পেমেন্ট করতে হবে। তিন হচ্ছে ম্যাথোলজি টু, দু হাজার সতেরো সালের আগে যত রিটায়ার লোকেরা আছে, দু হাজার সতেরো ম্যাথোলজি টুর একটা পয়েন্ট ডিএর পয়েন্ট ছেড়ে গেছে, সেটা হচ্ছে প্রায় আট বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমরা হলদিয়াতে বলে বলে বিলটা করিয়েছি, কিন্তু কলকাতাতে এই বিলটা এখনও পর্যন্ত শুরু হয়নি। স্বাভাবিক কারণে সেই বিলটা দিতে হবে। এছাড়া যারা কন্ট্রাকচুয়াল শ্রমিক দিনে দিনে বাড়ছে, তাদের সংখ্যা আগামী দিনে আরও বাড়বে। তাদের ওয়েজ বোর্ডটা আমাদের ওয়েজ বোর্ড হওয়ার সঙ্গে সঙ্গেই হয়, তাদেরও ওয়েজ বোর্ডটা বকেয়া আছে। এটাও আমাদের আজকের এই যে <clears throat> ডেপুটেশনের অন্যতম একটা দাবি। লাস্ট হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে আটশো পঁয়ত্রিশ জন ঠিকা শ্রমিক তিন বছর ছাড়া টেন্ডারের মাধ্যমে হয়, তাদের টেন্ডারের মানে পিরিয়ড এই ডিসেম্বরে শেষ হয়ে যাবে। কিন্তু আগে থেকে টেন্ডার করার যে প্রস্তুতি নেওয়ার দরকার ছিল ম্যানেজমেন্ট সেটা করেনি। এটা হচ্ছে ম্যানেজমেন্ট এপক্ষে অনেকটা ঢিলেমি ভাব দেখিয়েছে, এটাও আমাদের দাবি, ওটাকে অবিলম্বে করতে হবে। এছাড়া যে মেজর পোর্ট ট্রাস্ট ছিল সেটাকে এই সরকার আসার পর মেজর পোর্ট অথরিটি বিল করে পোর্টটাকে গোটাটাকে প্রাইভেট করার হচ্ছে একটা ইঙ্গিত দিচ্ছে, যাতে আদানি ইতিমধ্যে আমাদের হলদিয়াতে ঢুকে গেছে, দু নম্বর বার্তা নিয়েছে। আগামী দিনে আরও বন্দরগুলো হচ্ছে ওদের হাতে একটা বোয়াল মাছ যদি এই পুকুরে থাকে স্বাভাবিক কারণে চুনোপুটি রাখবে না, সেই রকম অবস্থা। আদানি অলরেডি হচ্ছে কলকাতাতে গোটা কন্টেনার হ্যান্ডেলিংটা পুরোটাই তারা নিয়ে নিচ্ছে, যেখান থেকে পোর্টের মূলত ইনকাম হয়। এবারে কন্টেনার হ্যান্ডেলিংয়ে আমরা পোর্ট হলদিয়াতে যে টেন্ডার ছিল এই ডিসেম্বরে শেষ হবে, H I C T Haldia container terminal, ওকে আমরা দিয়েছিলাম। সেখান থেকে আমরা পার টিউব একটা কন্টেনারের টিউবে আমরা বাইশশো টাকা প্রফিট করতাম। এবারে যে টেন্ডারটা হচ্ছে যে পদ্ধতিতে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন, তাতে হচ্ছে কন্ট্রাক্টর হয়তো আমরা এখানে দুশো টাকাও পাবো না পার টিউবে। অর্থাৎ নতুন টেন্ডার নতুন পদ্ধতি হওয়ার ফলে পোর্টের রোজগারটা ক্রমশ তলানিতে যাচ্ছে, আর পেনশনারদের চাপটা বেড়ে যাওয়ার ফলে তাদের পেনশনের একটা অংশ যে টাকাটা পোর্ট দেয়, পেনশনারদের ভবিষ্যৎ নিয়ে আজকে অনিশ্চয়তার পথে। এই সকল মূলত আমাদের দাবি ছিল যাতে পেনশনারদের পেনশনটাকে সিকিওর করা হয়, যে প্রাইভেট পোর্ট করার আগে তাদের জন্য একটা রিজার্ভ ফান্ড করা উচিত। অনেক অনেক পোর্টে আছে, আমাদেরও একটা পঁচিশশো কোটি টাকার একটা ফান্ড হয়েছে, যেটা পঁচিশ সাল পর্যন্ত যারা রিটায়ার্ড হবে তাদের আর টাকার অভাব হবে না পেনশনের ক্ষেত্রে। কিন্তু পঁচিশ সালের পরে যারা রিটায়ার করবেন তাদের ক্ষেত্রে প্রবলেম হবে। আরও যদি টপ আপ টপ আপ না যদি ভরে, আরও যদি এক হাজার কোটি টাকা বাড়তি না এক পোর্ট তো অলরেডি হাওড়াতে যেখানে আমাদের ডগ ইনস্টিটিউটে গেস্ট হাউস ছিল, কনজিউমার্সের গেস্ট হাউস ছিল, গোটাটা ডেস্ট্রয়েড করে হচ্ছে সেখানে কর্পোরেট হাউসের হাতে তুলে দিচ্ছে, যেখানে কোটি কোটি টাকা আর্ন করবে ওই সব জায়গা, যেখানে ডিসমল কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা ডেসিমল সেখান থেকে আয় করবে। আমরা বলছি যে অবিবাহিত মানে হচ্ছে ব্যবহৃত জায়গা, সেগুলোকে ব্যবহৃত হোক, সেখান থেকে যে রোজগারটা হবে, আর্ন হবে, সেই টাকাটা পেনশন ফান্ডে রিজার্ভ করা হোক। কিন্তু পোর্টটা যদি নিজস্ব না থাকে, সরকারের যদি না থাকে, যদি প্রাইভেট পোর্টে পরিণত হয়, তাহলে এই পেনশনের একটা অনিশ্চয়তা থেকে যায়। এই অনিশ্চয়তা যারা রিটায়ার করবেন তাদেরও যেমন আছে, যারা রিটায়ার করে গেছেন তাদেরও আছে। এছাড়া মেডিকেল বেনিফিট একটা ম্যানেজমেন্ট আলোচনা হয়েছে, আমরা ইউনিয়নগুলো বারে বারে বলেছি, রিটায়ারমেন্ট অ্যাসোসিয়েশন বের হয়েছে। এবারে আমরা বলেছিলাম যে পারাদ্বীপ লাইন ফলো করো। পারাদ্বীপে লাস্ট বেসিকটা রিটায়ার লোককে দিয়ে দিতে হয়, তারা পার্মানেন্ট ওয়ার্কারদের মতো মেডিকেল বেনিফিট পায়। সেই লাইনে যাচ্ছে, সম্ভবত আজকে একটা আভাস আমরা পেলাম, সেই লাইনে যাচ্ছে। মেডিকেলটা চাই, মেডিকেলটা প্রতিটা লোকের বয়স হয়ে গেলে তার মেডিকেল ট্রিটমেন্টের খরচা বাড়ে, কিন্তু যে পেনশন পায় তার সংসার চালিয়ে একটা লোকের যদি হার্ট বাইপাস করতে হয় নিজের পয়সায়, তার পয়সায় টান পড়বে। আরও কঠিন রোগ, কিডনি ফিডনি যা রোগ আছে আজকালে দশ পনেরো লক্ষ টাকা একটা মেডিকেলে ভর্তি হতে গেলে, সেইগুলো যাতে হচ্ছে পোর্ট থেকে সুবিধা পায়, সেই ব্যবস্থা যাতে হয়, সেটা আমাদের ম্যানেজমেন্টের কাছে দাবি এবং কেন্দ্রীয় সরকারের কাছে দাবি।
আপনার নাম?
আমার নাম বিমান মিস্ত্রি, ক্যালকাটা পোর্ট অ্যান্ড শোরমজদুর ইউনিয়নের ডেপুটি জেনারেল সেক্রেটারি।
আজকে যে বিষয় নিয়ে আজকে আমরা এই জহর টাওয়ারের ডেমনস্ট্রেশনে আজকে হাজির হয়েছি, ঠিক আছে, সমস্ত রিটায়ার্ড পারসন, কন্ট্রাকচুয়াল এবং আমাদের কর্মরত এমপ্লয়ি যারা আছেন, আমরা সবাই মিলেই আজকে এই ডেমনস্ট্রেশনে হাজির হয়েছি। কারণ দীর্ঘদিন ধরে আমাদের বেতন কাঠামো এবং আমাদের পেনশনারদের যে একটা বৃদ্ধি সেটার ব্যাপার, এবং গত ষোলো সাল থেকে যারা ষোলো সালে রিটায়ার হয়েছেন তাদেরও একটা প্রাপ্য টাকা এখনও পর্যন্ত পোর্ট ম্যানেজমেন্ট এবং গভর্নমেন্ট সেটা আমাদেরকে দেননি। আজকে বাইশ সালে নতুন ওয়েজ বোর্ড চুক্তি হওয়ার পরও, বাইশ সালের সেই ওয়েজ বোর্ড চুক্তি হওয়ার পরও তাও এখনও পর্যন্ত গভর্নমেন্ট সেটাকে ঝুলে রেখেছে এবং পোর্ট ম্যানেজমেন্টও ঝুলে রেখেছে। তারই প্রতিবাদে আজকে আমরা এই জমায়েত করেছি, যাতে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি গভর্নমেন্ট এটাকে আমাদেরকে মেনে নিয়ে সদুত্তর দেন ভালো, নাহলে আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আমাদের লাগাতার ধর্মঘট চলবে অল ইন্ডিয়া বেসিসে সমস্ত বন্দরে।
নমস্কার।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম মুকুন্দ জানা, কলকাতা পোর্ট অ্যান্ড শোর মজদুর ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
আন্দোলনে নামেছেন।
প্রধানত পাঁচ দফা দাবি, যে দাবিগুলোর কথা যেটা বড় ইতিমধ্যেই বলেছে। প্রথম প্রথমত হচ্ছে যে ওয়েজ সেটেলমেন্টটা সাতাশ নয় দু হাজার চব্বিশে যে পাঁচ বছরের জন্য যে ওয়েজ সেটেলমেন্টটা হয়েছে, সেই সেটেলমেন্টটাকে রূপায়িত করতে গেলে যেমন কর্তৃপক্ষ এবং সরকার পক্ষে, সরকারের যেমন অনুমোদন আর কর্তৃপক্ষ সেটা উপস্থাপন করা, তদবির করা, সেইটার গাফিলতি আমরা দীর্ঘদিন এই দু এই যে দু মাস চলে গেল তাতে আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য আমরা বলছি যে কর্তৃপক্ষকে যথাযথ উদ্যোগ নিয়ে সরকারের কাছে অনুমোদন নিয়ে পেমেন্টটা অতি সত্বর করানোর চেষ্টা করতে হবে। আর বাকি যে দাবিগুলোর কথা যেটা বলছে যে ধরুন না কন্ট্রাকচুয়াল শ্রমিকরা এবং হচ্ছে কন্ট্রাকচুয়াল অফিসার আছে, কর্ম শ্রমিক কর্মচারী আছে তারা, এবং অস্থায়ী শ্রমিকরাও আছে, তাদেরও বিন্যাস আমাদের যখন হচ্ছে ওই সেটেলমেন্ট হয় তাদেরও সেরকম বেতনের একটা বিন্যাস হয় যে তারা হচ্ছে যে ওই আমরা যে কন্ট্রাক্ট বলি যাকে টেন্ডার আছে, টেন্ডারের থ্রু দিয়ে তাদেরও হচ্ছে যে বেতন বিন্যাস হয়, সেটাও যাতে বিলম্বিত না হয়। যার মানে সকলেই আমাদের কি পরোক্ষ কি প্রত্যক্ষ কি শুধু অবসরকালীন লোকেরাও নয়, স্থায়ী কর্মচারী নয়, অস্থায়ী কন্ট্রাকচুয়াল কর্মচারী এবং অস্থায়ী শ্রমিকরা সকলেই যাতে এ একটা বেতন বিন্যাসে পুনর্মূল্যায়নের মধ্যে থেকে উপকৃত হয়, এই দাবিটা সেটা সত্বর যাতে করা হয়, সেইটাকে নিয়ে আজকের এই ডেপুটেশন সমস্ত এগারোটি মেজর পোর্ট পোর্ট ডকে হচ্ছে। আমরাও এখানে হলদিয়াতে সেই দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশন দিলাম এবং আমরাও এটা বলছি যদি আগামী দিনে যদি হচ্ছে যে এইটা অতি সত্বর যদি প্রায় সুরাহা না হয়, তো এক্সপেডাইট না হয়, তাহলে যেন আমাদেরকে বাধ্য করবেন না যে সারা বন্দরের মতো খুব একটা মানে ধর্মঘটের দিকে যেতে।
আপনার নাম?
আমার নাম জীবেশ কুমার মণ্ডল, আমি working president Haldia Port and Dock Employees Association A I T U C.
শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শুধু বলছি না, বলছি আমাদের ছটি ফেডারেটিং যে ইউনিয়ন, যারা অল ইন্ডিয়াগতভাবে অল ইন্ডিয়াতে বন্দরে এই যে এগ্রিমেন্ট সাইন হলো সাতাশ নয় দু হাজার চব্বিশ, সেইটা তিন মাস হয়ে গেল এখনও যে ইমপ্লিমেন্ট হচ্ছে না। এই যাতে দ্রুত ইমপ্লিমেন্ট হয় এই জন্য গোটা ভারতবর্ষে যেমন বিক্ষোভ চলছে সব এগারোটি মেজর পোর্টে, তারই অংশ হিসেবে হলদিয়া ডক কমপ্লেক্সে আমরা আজকে সবাই মিলিতভাবে বিক্ষোভে আসীন হয়েছি। ছটি ফেডারেশনের ইউনিয়নের নেতারা আছেন, আমার পাশে এনইউডব্লিউডব্লিউআই এর সেক্রেটারি আছে, হ্যাঁ, ওখানে বিমান মিস্ত্রি আছেন, সে মানে সে S M your deputy general secretary, হ্যাঁ, আর হচ্ছে আমি তো পোর্ট শ্রমিক ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। ফলে এভাবে আর দুটি অ্যাসোসিয়েশান আছে আমাদের, pensioners association, Haldia dock complex pensioners association আর হলদিয়া কলকাতা পেনশনার্স ফোরাম।
এই সবাই মিলে আমরা আজকে ডেমনস্ট্রেশনটা দিলাম, যাতে পেনশনার্সরাও বঞ্চিত না হয়, আমাদের পার্মানেন্ট লোকদের যে দাবি, যে এগ্রিমেন্ট হয়েছে সেটা যাতে ইমপ্লিমেন্ট হয়। পিএলআর চার বছরের বোনাস চার বছরের একটা অ্যাডহক দিয়ে দিয়েছে, সেটাকে কমপ্লিট করেনি, কত পার্সেন্ট কত পার্সেন্ট, ফলে তার যে কিছু পাওনা আছে সেটাও এখনো কমপ্লিট করেনি। অনেক এরিয়ার পেনশনার্সদের এরিয়ার বাকি আছে, সেগুলো কমপ্লিট করেনি। আমাদের পেনশনারদের মেডিকেল বেনিফিটটা ওয়ার্কারদের সমান করার কথা, সেটা এখনো করেনি। ফলে কোনো কাজই এরা করছে না। ফলে এটার বিরুদ্ধে এই বিক্ষোভ আমাদের আজকে দেখালাম। এরা যদি এই বিক্ষোভের মধ্যে দিয়ে আগামী কয়েকদিনের মধ্যেই এই এগ্রিমেন্ট না করে, তাহলে আগামী সতেরো তারিখ থেকে অল ইন্ডিয়া পোর্টে একটা লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে ফেডারেটিং ইউনিয়নরা, সব সিক্স ফেডারেশনদের যে কোঅর্ডিনেশন কমিটি, তারা একটা ধর্মঘটের ডাক দিয়েছে। ফলে আমরা বলেছি ধর্মঘটে যেন না যেতে হয়, তার আগে যেন পেমেন্ট আমরা হয়ে যায়, আমরা যেন পেমেন্ট পেয়ে যাই।
আপনার নাম?
আমার নাম Phanibhushan Chakraborty, assistant general secretary, Calcutta port Shramik Union.
Already গত সাতাশ তারিখ, সাতাশে নভেম্বর নোটিশ যে দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের হলদিয়ার ডেপুটি চেয়ারম্যানের কাছে আমরা সমস্ত ইউনিয়নের পক্ষ থেকে আমরা ওনার সঙ্গে মিট করি এবং উনি আশ্বাস দিয়েছেন যারা নোটিশ যে দেওয়া হয়েছিল ওটা উনি উইথড্রল করছেন, যেভাবে ওনারা আছেন সেভাবেই ওনারা থাকতে পারবেন।
আপনার নাম?
আমার নাম Debaprasad Maiti, National Union of Water Front Workman I I N T T U C Haldia unit.
আজকে আমরা ডেপুটেশন দিলাম আমাদের বন্দরের general manager M N S mister P K দাসের কাছে। আমাদের দেওয়ার কথা ছিল ডেপুটি চেয়ারম্যানের কাছে, কিন্তু ডেপুটি চেয়ারম্যান তার ব্যস্ততা থাকার জন্যে, উনি তো কলকাতা থেকে আসা যাওয়া করেন, উনি বেরিয়ে যাওয়ার ফলেই আমরা জিএমের কাছে ডেপুটেশন দিয়েছি এবং জিএম আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা ডেপুটেশন দিলেন, আমি এ কপি আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমি পাঠাবো, যত তাড়াতাড়ি ওনারা এটা ইমপ্লিমেন্টের চেষ্টা করবেন, এই আশ্বাস ওনারা দিলেন।
মূল কি কি দাবি?
আমাদের মূল দাবি একটাই, আমাদের এক এক দু হাজার বাইশ থেকে আমাদের ওয়েজ সেটেলমেন্ট বাকি ছিল, যদিও সেই সেটেলমেন্ট হলো, আজ তিন মাস অতিক্রান্ত করলো, আমরা এখনও অবধি কোনো পয়সা কড়ি হাতে পেলাম না। আমরা কোনো কিছু পিএলআর এক পিএলআর এবং যে বোনাস যেটা, সেটাও ফায়সালা হয়ে গেছে দু হাজার কুড়ি থেকে, সেটাও আমরা এখনও পাইনি। অবিলম্বে তাকে যেটা আমরা পাই তার সুব্যবস্থা করতে হবে, নাহলে আমরা পনেরো তারিখ অবধি দেখব, পনেরোই ডিসেম্বর, তারপর সতেরোই ডিসেম্বর থেকে সারা ভারতবর্ষে সমস্ত পোর্টে আমরা স্তব্ধ করে দেবো, লাগাতার ধর্মঘট হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি আজকে ছিল।
নামটা জিজ্ঞেস।
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।